যে মায়ের মনে দুঃখ দিয়া দশতলা বিল্ডিং এ ঘুমাইতে পারবা আল্লাহর কসম করে বলি খাইলে বড় মাছ খাইলে পেট ভরবে কিন্তু মনে শান্তি পাবে মনে শান্তি পাবে ওই সন্তানটাকে লইয়া বাবা নদীর মধ্যে লাভ দিল লাভ দেওয়ার পরে কুল নাই কিনারা নাই মানুষ নাই গান কোনো কিছু নাই এমনভাবে সাংবাদিকের ব্যক্ত করতে দেয়া বাবা বুক ফাটা কান্না করে দিয়েছে ও সাংবাদিক ভাই আমার সন্তানটারে আমি বুকের মধ্যে দেড়টা ঘন্টা পর্যন্ত আমি আমার একটা হাতের মধ্যে নিয়ে ঘুরছি আমার সন্তানটারে কোথায় গিয়ে আমি কিনারে বেরম আমার হাত পা আনছে ও আমার সন্তানটারে দেড় ঘন্টা ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত আমি কিনারে বেরলাম কিন্তু কিনারে বিড়ার পরে দেখলাম আমার সন্তানটা লড়ে না মনে হয় যেন আমার জাদুমণিটা পানি ঠান্ডায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে and you walk by the cop. দেড়টা ঘন্টা সন্তানটার হাতে রাখছে বাবা বাবা বলতেছে আমার হাত বাইন জানছে আর তোর মতন সন্তানটারে মা দুখিনি দশটা মাস দশটা দিন গর্বের মধ্যে রাইকা রাইকা দিনের বেলা হাইটা হাইটা চুলার পরে রান্না কইরা কইরা তোরে বড় করছে রাতের বেলা তুই ঘুমাই সস মার পেটের মধ্যে দি লাতি সস মা হঠাৎ করে ঘুম থেকে উঠে গেছে আর বাবা জিগাইছে তুমি উঠলা কেন তখন ওই মুহূর্তে মা বলছে আমার কিছু না আমার চোখের মধ্যে ঘুম আসে না ও যুবকের দল মার চোখের মধ্যে ঘুম নাই সারাটা রাত মা দুকিনি কান্দা কান্দা মা রাত্র বহাইছি কিন্তু সকাল বেলা দেখেন চোখের পানি দেখলে মানুষ মনে করবে দুইজন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে মা মানুষ দেখার আগে মুখটা ভালো করে দৌত করে নামাজের মিশল্লাই বসে গেছে হাসি মুখে গড় থেকে বের হয়েছে মানুষের কাছে বলতে দেয় নাই মা মা খাইতে বসে খাবার পাড়ে মাঠ বেটে মা দুখিনী খাবার আইকা দিছি মা মানুষের কাছে বলছে আমার মুখের মধ্যে রুচি নাই ডাক্তার বিজ্ঞানরা বলে যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায় এর চাইতে অনেক গুণ বেশি ব্যথা হয় মা দুখিনীর সন্তান ভূমিষ্ঠ দেওয়ার সময় কিন্তু মা দুখিনী ব্যথা সহ্য করতে না পাইরা মা बेहোশ হইয়া যায় এখন দেখেন আল্লাহ এখন দেখেন ডাক্তার কি বলে যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায় এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় এরপরে মা সহ্য করতে না পাইরা বেহুশ হইয়া যায় এখন এই কথা বললে গল্পের মতো মনে হবে এটা গল্প মনে করিও না তোমার রে তো তুমি জীবনও জিগাও নাই মা তোমার পেটে থাকতে তোমারে কেমন কষ্ট দিছি তোমার স্ত্রীকে জিজ্ঞাসা করি তোমার সন্তানও তো আল্লাহ দিব তোমার স্ত্রীর একসাথে শুয়া শুইয়া জিগাইও কেমন লাগে তখন বুঝবা মা দুঃখিনি কত কষ্ট করে কথা বলেন ঠিকই না এই জন্য আমার যুবক ভাইরা ও বন্ধু বন্ধু মা দুঃখিনি বেহুশ হয়ে যায় এখন দেখো চতুর্দিকে কুয়াশা এই কুয়াশার দিনে যখন মা দুঃখিনি আমরা প্রসব করছে আমরা মায়ের ডান পাশে ছিলাম আর আমার আম্মার ডান পাশে আমরা প্রস্রাব করে দিয়েছি আমার আম্মা আমার ডান পাশ থেকে বাম পাশে নিয়েছেন বাম পাশে প্রস্রাব করে দিলাম মা দুঃখিনি আমরা বুকের উপরে নিয়ে গেছে একদিন না একদিন না সুজা হওয়ার